সুন্দর একটি কালেকশনের বুদ্ধ। কাস্টমার আসবে, নাহলে আমি পাঠিয়ে দেবো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করলাম একেবারে নতুন জনকে দিয়ে। এটা আমার সেজো বোন। ছোট ছোট দুই বাচ্চাকে নিয়ে অনেক ব্যস্ত থাকে সারাদিন, সেরকমভাবে দেখা সাক্ষাৎ বা কথাবার্তা একেবারেই বন্ধ এখন। ছোট বোন ওর বাড়িতে যাওয়ায় আমার জন্য সময় করে দোকানে গিয়ে এই ছবিটা বা এই ভিডিওটা বানিয়েছে। আমি ঘর সাজাতে ভালোবাসি আর ওদের এইসবের দোকান, সেই জন্য আমাকে সমস্ত জিনিস বিক্রি করতে চাচ্ছে।
গীতা, এটার প্রাইস আছে ৮,০০০ টাকা। আপনি ৭,০০০ টাকা দিয়ে দেবেন, অ্যাডভান্স করে দেবেন। ১,০০০ টাকা আমি মাল চলে গেলে, মাল চলে গেলে পাঠিয়ে দেবো। আপনি এখানে যে ক্রোকোডাইল, দারুণ রকমের ক্রোকোডাইল আছে, অসাধারণ। এই রাধাকৃষ্ণটা দেখো কি সুন্দর না, তুমি ঠাকুর ঘরে তোমার রাখতেই পারো। এই যে এই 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 রাধাকৃষ্ণটা দেখো, এটা লাইট জ্বলে, কালারিং লাইট জ্বলে, দারুণ দারুণ অসাধারণ। আসো এদিকে নিয়ে এসো।
পাগলিরা কথোপকথন তো দেখলেই, এখন পালা ছোট বোনকে আহ্বান করবার। ওখানের কাজকর্ম সেরে ছোট বোন এখন আমার বাড়ি ফিরছে, মানে ওর এখন গন্তব্যস্থলে। সকাল সকাল সেই জন্য জামাইবাবু চলে গিয়েছিল ছোট্ট বোনটিকে আনতে। আমি একবার টুক করে দেখে নিলাম ব্যাগের মধ্যে কী রয়েছে, মা বাবা কি পাঠিয়েছে। দেখলাম বাবা তো বড় বড় কাঁঠালি কলা পাঠিয়েছে, এখানে কাঁঠালি কলাটা পাওয়া যায় না, সেই জন্য ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। আর অন্তু প্রথম এসে কাজ হলো সব ব্যাগপত্র খোলা, কারণ ওর ব্যাগ পুরো প্যাকড আপ হয়ে রয়েছে আর গরমে মোটামুটি কার কী অবস্থা হয়ে রয়েছে ও জানে না। ও এসেছে পূর্বা এক্সপ্রেসে, তবে আজকে ভোর ভোর ট্রেনটা পৌঁছে গেছে একেবারে 5:30টার সময়। সেই জন্য দেবনাথকে এখান থেকে গাড়ি বুক করেই যেতে হয়েছিল। আর আসার সময় সম্ভবত মেট্রো না হলে বাসে করেই আসছে। এক এক করে সব জিনিসপত্র বেরোচ্ছে। কলার হালচালগুলো দুই একটা খারাপ হয়ে গেছে। আর এদিকে উর্জবাবু তাকিয়ে তাকিয়ে দেখছে, অনেক দিন তো অন্তুমাসি বাড়ি ছিল না, তবে কি অন্তুমাসি বাড়ি ফিরেছে? আমার বাবা স্বাদ করে অনেক এই কাঁঠালটি পাঠিয়েছে, কত সুন্দর প্যাক করেছে দেখে বুঝতে পারছো কতটা মেহনত করে করেছে। আসলে বাবার কারখানার ওখানে এক ভদ্রলোকের গাছ রয়েছে, ওনাকে বলে বাবা পাঠিয়েছে। এখন আমাদের গ্রামে ওখানে কোথাও কাঁঠাল নেই, তো বাবা খুব শখ করে পাঠিয়েছে, দেখা যাক কী হয়। পরের দিন দেবনাথবাবু মেয়েকে নিয়ে চলেছে সিবিএসইর ক্যারাটের টেস্টে। মানে আজকে একটা টুর্নামেন্ট রয়েছে, সিবিএসইতে যত স্কুল রয়েছে কাছাকাছি সব স্কুল আসবে। দেখা যাক মেয়ে পারে কি না, তবে কি ওর ওয়েটটা একটু বেশি কি না, সেই জন্য ওই ওয়েট লিমিটের মধ্যে অনেক বড় বড় বাচ্চারা চলে আসবে, তো সেই জন্য একটু টেনশানে রয়েছে।
ড্রেস ফ্রেস পরে, স্কুলের I card সমস্ত কিছু পরে বেরিয়ে পড়েছে সকাল সকাল। দাঁড়াও দাঁড়াও, হেলমেটটা নিতে ভুলে গেছে। এই হচ্ছে সমস্যা, কোথাও যাওয়ার সময় তাড়াহুড়োতে কিছু না কিছু একটা ভুলেই যেতে থাকে।
Bye bye, জয় গুরু জয় গুরু।
যাই হোক, একটু টেনশানে রয়েছি কারণ অনেকটা লেট করে ফেলেছে মেয়েটা। অল্প একটুখানি খাওয়া দাওয়া সমস্ত কিছু করে তারপরেই বার করিয়েছি বাড়ি থেকে। এসে শুরু হয়ে গেছে গুন্ডার গুন্ডামি। দেখেছে অন্তু মাসি এইগুলো এনেছে, একটা হাতের সামনে নাগালের মধ্যে পেয়েছে, ব্যাস ঝটাস করে উঠিয়ে নিয়েছে। আর আমার পায়ে চোট থাকার জন্য এখন অন্তু মাসি এসেই ওকে নিয়ে আসার কাজটা করছে, যেহেতু ওর বাবা গেছে দিদিকে নিয়ে, আর ওর বাবা অফিসে গেলেও এখন অন্তু মাসি এই কাজটা করবে, কারণ আমার পায়ের অবস্থা খুব একটা ভালো নেই। একটু রেস্ট নিলে আমার পাটা একটু তাড়াতাড়ি সুস্থ হবে, যেহেতু লিগামেন্টে চোট। সেই জন্য বোনকে কাছে পেয়ে যেন আমি প্রাণ ফিরে পেলাম। আর একজনকে দেখো, স্কুল থেকে এসেই হাত পা মুখ কিছুই ধোয়া নেই, যেন কেক ও প্রথমবার দেখছে, সেই হিসাবে কেক নিয়ে দৌড়াদৌড়ি। এই যে মা পাঠিয়েছে একটা ছোট্ট নারকেল বাড়িতে ছিল, সেটাও পাঠিয়ে দিয়েছে, লেবু পাঠিয়েছে, কতগুলো লেবু আবার খারাপও হয়ে গেছে চাপে। আসলে আমাদের বাড়ির পেছন দিকে গাছ আছে, আর অনেক লেবু হয়, আর খুব সুন্দর গন্ধগুলো, একদম দেশি লেবু। এখানে যে লেবুগুলো পাওয়া যায় না, সেগুলো গন্ধ ততটা না, সেই জন্য ভালো লাগে না খুব একটা, খেতে তো হয় অবশ্যই। তবে মায়ের মন যা পেরেছে, মায়ের হাতের সামনে যা ছিল, মেয়ে ভালোবাসে, জামাই নাতি নাতনি সবার জন্য পাঠিয়ে দিয়েছে। এখন বানাচ্ছি আলু দিয়ে ঝিঙে দিয়ে বড়ি দিয়ে ঝাল, আর তার সঙ্গে আলু ভাজা। আজকে যেহেতু নিরামিষ সেই জন্য কী আর বানাবো, এই বানিয়ে দিলাম। তারপরে প্রচণ্ড গরম, রান্নাঘরে থাকা যাচ্ছে না, হালকা হালকা বৃষ্টিতে আরও অস্থির অবস্থা। বাবা যে কাঁঠালটা পাঠিয়েছিল সেটা এখন অপারেশন করবার পালা, কারণ কাঁঠালটা আজকে দেখছি বেশ নরম হয়ে গেছে, আর কোয়াগুলোও দেখছি বেশ বড় বড় হয়েছে। তবে একটুখানি ভয়ে ছিলাম, বাবা স্বাদ করে পাঠিয়েছে, বোন অত দূর থেকে নিয়ে এসেছে, যদি না জিনিসটা ভালো হয়, এতটা পরিশ্রম তো এত মেহনত তো জলে যাবে। ভয়ে ভয়ে কাটতে কাটতে এক গাল হাসি নিয়ে দেখলাম না, কাঁঠালটা বাবা ভালো রয়েছে। আর আমরা সবাই মিলে কাঁঠাল খাবো, কারণ আমার বাবা স্বাদ করে পাঠিয়েছে। উর্য জ্ঞান তো এই প্রথমবার কাঁঠাল কাটা দেখছে, সেই জন্য ও তো খুবই এক্সাইটেড। তার উপরে ওকে যখন বলছি এটা কি, বলছে জ্যাক ফ্রুট, তারপরে বলেছি এটা কাঁঠাল, ও দুটোকে মিক্স আপ করে দিয়েছে, এটাকে বলছে কাঁঠাল ফ্রুট। মা কাঁঠাল ফ্রুটটা কখন কাটবে? মানে অন্তু কালকে এনেছে, আর আজকে এই দুদিনের ভেতরে ওর যে কতবার বলা হয়ে গেছে তার ঠিক নেই। ওকে সেই জন্য সঙ্গে নিয়েই কাটতে বসেছি, কারণ ও খুব এক্সাইটেড দেখার জন্য। আর কাঁঠালটা আমি কাটার আগে অতি অবশ্যই হাতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছিলাম, যাতে কাঁঠালের আটা লাগলেও সেটা ছেড়ে যায় না, চিপকে থাকে। এক এক করে একটা কাঁশি পুরো ভরে গেছে। এই যে আমার ছেলে দুষ্টুমি দেখো, অন্তু মাসি এই হেলিকপ্টারটা এনে দিয়েছে, তবে জানি না এটা কতক্ষণ থাকবে, এর মেয়াদ কতক্ষণ। যাই হোক, আমার মোটামুটি কাঁঠাল কাটা কমপ্লিট হয়ে গেছে, আর পুরো কোয়াও ছাড়িয়ে ফেলেছি। এখন খাবো এটা মোটামুটি দুদিন ধরে।
আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তাহলে সবাই ভালো থেকো, আর আমরা মজায় মজায় কাঁঠাল খেতে থাকি। আর এখানেই ভিডিওটা এন্ড করি। চলো, বাই বাই, গুড নাইট।